আজকে আমি নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের প্রথম অধ্যায়ের একটি প্রবলেম সমাধান করব। আমি শিওর যে পরীক্ষায় এই প্রবলেমটা আসলে কেউ ভালো করে লিখতে পারে না, কারণ এটা কেউ ভালো করে বুঝতে পারে না। প্রবলেমটা হলো, প্রমাণ করো যে √5 একটি অমূলদ সংখ্যা। এখানে √5-এর জায়গায় 2, 3, 5, 6 ইত্যাদি থাকতে পারে। সবগুলোর সমাধান একটাই হবে। যদি কোনো বোর্ডে প্রথম অধ্যায় থেকে প্রশ্ন করে তাহলে এই প্রশ্নটা 100% আসবে এবং সেট ফাংশনের সাথেও অ্যাড করে দিতে পারে। চলো প্রবলেমটা সমাধান করি। এটা সমাধান করার আগে জানতে হবে মূলদ সংখ্যা ও অমূলদ সংখ্যা কি। সোজা বাংলা কথায় বলতে গেলে মূলদ সংখ্যা দশমিক বিন্দুর পর নির্দিষ্ট অঙ্ক বা অনির্দিষ্ট পুনরাবৃত্তিক অঙ্ক থাকবে, আর অমূলদ সংখ্যা যে সংখ্যা দশমিকের পর পুনরাবৃত্তিহীন অসীম সংখ্যক অঙ্ক থাকে তাকে অমূলদ সংখ্যা বলে। এ সংখ্যাকে দুটি পূর্ণ সংখ্যার ভাগফল হিসেবে লেখা যায় না। ওকে, আমরা প্রমাণ শুরু করে দিই। প্রমাণ। প্রথমে আমরা ধরে নিব যে √5 একটি মূলদ সংখ্যা। যদি মূলদ সংখ্যার শর্ত মানতে পারে তাহলে সংখ্যাটি মূলদ হবে, না হলে অমূলদ হবে। ধরি √5 একটি মূলদ সংখ্যা। √5 মূলদ সংখ্যা হতে হলে √5কে দুটি সহমৌলিক সংখ্যার ভাগফল আকারে লেখা যাবে। সংখ্যা দুটিকে আমরা পি আর কিউ আকারে ধরে নিলাম। তাহলে আমরা লিখতে পারি √5 equal P by Q. এখন উভয় পক্ষকে বর্গ করি, তাহলে √5-এর উপর স্কোয়ার, পি বাই কিউ এর উপর স্কোয়ার, তাহলে আমরা পাই 5 equal P square by Q square. এখন উভয় পক্ষকে কিউ দ্বারা গুণ করি, তাহলে আমরা পাই 5Q equal P square by Q. এখন যে সমীকরণটা পেলাম সেটার দিকে যদি লক্ষ্য করি, কিউ এর যে কোনো মানের জন্য বাম পক্ষ পূর্ণ সংখ্যা হবে, কিন্তু ডান পক্ষ পূর্ণ সংখ্যা হবে না। আমরা একটু টেস্ট করে দেখি যে ঠিক আছে কিনা। যেহেতু পি আর কিউ সহমৌলিক নিতে হবে, তাহলে আমরা পি ইকুয়াল 5 এবং কিউ ইকুয়াল 3 নেই। তাহলে 5 into 3 equal 15, 5 square by 3 equal 25 by 3। দুই পক্ষ সমান হচ্ছে না, তাহলে আমরা বলতে পারি √5 যেহেতু মূলদ সংখ্যা নয়, তাহলে এটি অবশ্যই অমূলদ সংখ্যা। যদি প্রবলেমটা বুঝতে পারো তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।